বাড়ির ভিতরে আই আমার লগে আমার মারধর করতে যায়।
কে?
আমার বহা বাধ্য করে।
কে?
এই আমার ফুলা ওই।
আচ্ছা, আচ্ছা।
এ প্রায় সময় আমার খালি বহা বাধ্য করে।
মারধর করেনি?
মারধর করতে যায়, মারধর করে।
আচ্ছা, কালকে কি হয়েছিল?
কালকে ওই অবস্থা, তে আয়া সেরা আমার এই অবস্থা করতেছে, আমার দরজা মরজা ঘর মর ভেঙে লাগানো অবস্থা। এরপরে তো আমি বাঁচতে পারি না, কোনো মতে আমি ঘর তো বাইরে বাঁচতাম পারি না, লুহাইলা রইছি। তবুও আমারে চারি কিনারটা বিচারতাছে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে দা আমার মারতে বললে আমি কোনো রকমই বাঁচতে পারি না।
আচ্ছা, এখন কি মানুষের বাড়িতে আশ্রয় নিয়ে আছেন?
এরপরে দা আমি কোনো দিকে বাঁচতে পারতাছি না আমি। এরপরে দিয়ে আমি যেখানে আশ্রয় পাই মানুষের বাড়িতে, সেখানে আমি যাই, রাত্র প্রায় 1টা বাজে।
নাম কি আপনার ছেলের?
টুটন বিশ্বাস।
হ্যাঁ, কি করে, কি কাজ করে?
ওই তো সব কাজই করে, যে সময় যেটা পায় এটাই করে।
বিয়ে করছেনি, হ্যাঁ?
বিয়ে করছে।
আচ্ছা। মানে এই যে আপনারা যে, মানে আপনার উপর এইভাবে আক্রমণ করে, আপনি বিষয়টা কি পঞ্চায়েত প্রধান বা যারা আছিল জানাইছিলেন?
তারারে জানাইছি, জানাইছি পরে তারা কইছে যে আবার কোনো দিন যদি এরকম করে, তো তারা দেখবো।
আচ্ছা, আচ্ছা।
তবু হে তারে বুঝাইয়া শুনাইয়া কোনো মতে পারে না, তবু আমার দিকে খালিতে আমার মারধর করতো, আমার মাইরা লাইতো, আমার মাইরা লাইব।
কয় ছেলে আপনি?
এক কতই।
আপনি কয় ছেলে?
আমার দুই ছেলে আসলো, এক ছেলে তো আমার মারা গেছে।
আচ্ছা, মানে এখন যে আপনার লগে এডি করতেছে, হে কি বড়?
হ্যাঁ, বড়।
কি চাইতেছেন? তো আপনার ছেলে আপনার উপর বারবার এই আক্রমণ করতেছে, এখন কি চান?
এরপর দিয়ে আমি শরীর ভালো না, ঘরে পড়ে রইছি, আমি উঠতে পর্যন্ত আমি যে বাইরে যাবো, আমার এই ক্ষমতাটা নাই। তবু আমি কোনো মতে আমি বাইরে আইছি।
আচ্ছা, কি চাইতেছেন এখন আপনার ছেলে?
আমি দশের কাছে আমি বিচার চাই যে এরকম কিরে করব। আচ্ছা। আমার কি অন্যায়, তারা আমার অন্যায় দেখবো। কি অন্যায় থেকে তারা এরকম হে আমার এমন করতেছে।
আপনার যে ছেলের বউ, মানে উনি কিছু কইছেনি বা এটা প্রতিবাদ করছে?
হে কিছু কইছে না, হে কিছু রাগ করছে না।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী বিশ্বাস।
আর আপনার যে এলাকাটার নাম?
এলাকার নাম কাঞ্চনমালা, 2 নম্বর ওয়ার্ড।